প্রথমত হচ্ছে যে তনুর বিচার কি হয়েছে, পূজার বিচার কি হয়েছে? তো আমি তো প্রথমে প্রশ্ন করতে চাই যে এই যে আমরা যদি একটা তালিকা তৈরি করি যে প্রতি বছর বাংলাদেশে কত নারীর প্রতি, কত শিশুর প্রতি ধর্ষণ করা হয় এবং সেটার কয়টার বিচার হয়, এবং দৃষ্টান্তমূলক বিচার বলতে আসলে আমরা কি বুঝি, এই ব্যাখ্যাটাই আমাদের কাছে ক্লিয়ার না। যে দৃষ্টান্তমূলক তাহলে কিভাবে একজন আরেকটি ধর্ষক তৈরি হয়, তার মানে সে ভয়ই পায় না যে দেশের আইন শৃঙ্খলার এমনই অবস্থা যে আমি যদি চাই আমি যে কোনো সময় কাউকে ধর্ষণ করতে পারি এবং আমার কিছু হবে না, আর হলেও সেটা এমন কিছু হবে না যে আমার জীবন শেষ হয়ে যাবে। সো আজকে যে মাগুরার যে ঘটনাটা, এইটার পরে কিন্তু দেখেন আজকে 8ই মার্চ আমরা হঠাৎ করে নারী দিবসে, এটা প্রতি বছরই আমি বলি যে নারী দিবস আসলে 7 তারিখ থেকে আমার কাছে প্রশ্ন আসা শুরু করে যে নারী হিসেবে আপনার স্বাধীনতা নিয়ে আপনি কি ভাবছেন, এই ভাবছেন কেন এটা সারা বছর ভাবা হয় না? সারা বছর কেন, যেখানে তো আপনি শুধুমাত্র তো ধর্ষণ তো আজকে কালকে হচ্ছে না, সারা বছর ধরে হচ্ছে, কত বছর ধরে ধর্ষণ হচ্ছে, কয়টা বিচার আমরা পেয়েছি। সো আমি প্রথম প্রশ্নটা করতে চাই যে সেই বিচারগুলোই তো হয় নাই এবং সুষ্ঠু তদন্ত হয় নাই, এবং দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আপনারা কি বোঝান এটা দয়া করে আমাদেরকে একটু বুঝাই বলতে হবে। যেমন ধরেন এই যে মাগুরার যে ঘটনাটা, এটার পরে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যেটা না হয়ে থাকে, আমি তো বলতে চাই যে প্লিজ আমাদেরকে ওই দুজন ধর্ষককে নারীদের হাতে ছেড়ে দেন। যদি আপনারা কিছু করতে না পারেন, আপনারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন, আপনারা যদি এই ভয়টা না দেখাতে পারেন যে আপনি যদি কাউকে, কোনো নারীর প্রতি অন্যায় করেন, তার প্রতি অবিচার করেন, তার সাথে বঞ্চনা করেন, আপনার ভিতরে যদি কোনো ধরনের অনুশোচনা বাদ দেন, যদি ভয় না হয়, তাহলে প্লিজ আপনাদের আইন শৃঙ্খলার আমাদের কোনো দরকার নেই।